আসসালামু আলাইকুম। ছোটবেলা থেকে মেলা বলতে আমি কড়িখাই মেলাকেই চিনেছি। গ্রামীণ পরিবেশে হাতের তৈরি জিনিসপত্র, পিঠা, বাচ্চাদের খেলনা আর নাগরদোলা সহ নানান আনন্দময় মুহূর্তই হচ্ছে মেলার মূল উদ্দেশ্য। অন্য কোনো ভিডিওতে কড়িখাই মেলা সম্পর্কে বিস্তারিত দেখাবো। আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি দেশি বিদেশি উৎপাদক ও আমদানিকারকদের কর্তৃক আয়োজিত সরাসরি পণ্য ক্রয় বিক্রয়ের সর্ববৃহৎ মেলা বাণিজ্য মেলায়। পূর্বাচল এক্সপ্রেসওয়ের শেষ প্রান্তে অবস্থিত ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার সেন্টার, এখানে অনুষ্ঠিত হচ্ছে ত্রিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলা। ডিজি ইপে অ্যাপসে গিয়ে বিকাশ পেমেন্টের মাধ্যমে আমরা দুটি টিকিট কেটে নিয়েছি। অ্যাপসের মাধ্যমে টিকিট কাটলে দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। টিকিটের কপি নিয়ে অনলাইন টিকিটের গেট দিয়ে ঢুকে যাই সরাসরি মেলার ভেতরে। এটি বাণিজ্য মন্ত্রণালয়ের আন্ডারে Bangladesh China Friendship Exhibition Centre. এখানেই প্রতি বছর বাণিজ্য মেলা আয়োজন করা হয়। যেহেতু এখানে অনেক ধরনের দোকান, আমরা কনফিউজড হয়ে যাই কোন দিক থেকে শুরু করব। তাই প্রথমে চলে যাই কন্ট্রোল রুমে, যেখান থেকে পুরো মেলাটি মনিটরিং করা হয়। তারা আমাদের বলেছে মেলাটি কয়েকটি ভাগে বিভক্ত, ইনডোর, আউটডোর ও অ্যাক্টিভিটি সেকশন। আমরা প্রথমে আউটডোরের কিছু স্টল ঘুরে বেড়াবো। প্রথমে চোখে পড়ে একটি তার্কিশ স্টল।
খুবই সুন্দর জিনিস, অ্যান্টিক জিনিস।
এই লাইটগুলোর দাম মোটেও রিজনেবল না। এরপর একের পর এক অনেকগুলো ছেলেদের পোশাকের দোকান। বরাবরের মতো আমাদের চোখ কেড়ে নেয় বাসার প্রয়োজনীয় জিনিসপত্রের দিকে। বাণিজ্য মেলায় পাটের তৈরি ও হাতের তৈরি জিনিসপত্র বেশ দেখা যাচ্ছিল। এটি হচ্ছে Bangladesh Handcraft Manufacturers and Exporters Association কর্তৃক আয়োজিত একটি কর্নার। এরপর চোখে পড়ে জুলাই গণ অভ্যুত্থানের স্মরণে আয়োজিত স্মৃতি কর্নার, যেখানে দু হাজার চব্বিশ সনে ঘটে যাওয়া প্রত্যেকটি মুহূর্ত তুলে ধরা হয়েছে।
এখান থেকে বের হতেই দেখলাম জেল কারাপণ্য। জেল বা কারাগারের কয়েদিদের হাতে তৈরি বিভিন্ন শিল্পকর্ম, হস্তশিল্প ও নিত্য প্রয়োজনীয় পণ্যই হলো জেল কারাপণ্য। দেশের বিভিন্ন কারাগারে প্রশিক্ষিত বন্দিরা বাঁশ, বেত, কাঠ, পাট, উলের সুতা ও চামড়া ব্যবহার করে আসবাবপত্র, শোপিস, জামদানি শাড়ি, লুঙ্গি, জুতা, নকশি কাঁথা, আচার, মোড়া, কোলা, ভ্যানিটি ব্যাগ ও পুঁথির পণ্য উৎপাদন করেন, যা বাণিজ্য মেলা সহ বিভিন্ন স্থানে বিক্রি হয়। এই দোকানে ইন্ডিয়ার গুজরাটি বিভিন্ন ডিজাইনের ইউনিক জুতা বিক্রি করছিল।
এগুলো কিসের জিজ্ঞেস করেন তো?
কি লাগে আপু দেখেন, এগুলো ফাইবার।
ফাইবার।
জি, দুই পাশে ফাইবার, মাঝখানে কাপড়।
সুন্দর তো। কত করে এগুলো?
ওগুলো আপু বারোশো টাকা ছিল, এখন ফিক্সড এক হাজার টাকা পড়বে।
এক হাজার টাকা।
এই যে এটাও এক হাজার, এই যে এটা ষোলোশো নিলে একদম ফিক্সড পনেরোশো।
তো ভর্তা সার্ভ করার জন্য সুন্দর, ভর্তা বা নাটস।
আমার এটা ওই দোকানে দিয়ে এলাম।
তারপর একের পর এক বিদেশি পোশাকের স্টল। বিশেষ করে জামা কাপড় ও পোশাকে পাকিস্তানিদের প্রতিনিধিত্ব বেশি লক্ষ্য করা যায়। আমি তাদের একজন মেহেরবান সাহেবানের সাথে কথা বলতে মাশরুফ হয়ে যাই। এবার ইনডোর স্টল এক্সপ্লোর করার পালা। প্রথমে চোখে পড়ে একটি কার্পেটের দোকান। এখন যে কার্পেটগুলো আপনারা দেখছেন এগুলোর দাম প্রায় বিশ থেকে পঁচিশ হাজার টাকা। কাশ্মীরের তৈরি বিভিন্ন জিনিসপত্রের দোকানে চলে আসলাম। এই দোকানে অনেক সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন শাল, টেবিল রানার পাওয়া যাচ্ছিল। এখানে হাতের কাজ করা একটি টেবিল রানার আমরা কিনেছি, দাম নিয়েছিল আঠারোশো টাকা। ইনডোর জোনে সকল ধরনের বাণিজ্যিক স্টল দেখতে পাবেন। Doors and windows company, real estate company, আরও অনেক কিছু।
এরপরে আমরা চলে গেলাম অ্যাক্টিভিটি জোনে। এত সকল অ্যাক্টিভিটি দেখে আমাদেরও মন চাইল নাগরদোলায় উঠতে। টিকিট মূল্য একশো টাকা পার পারসন। আমরা গিয়ে নাগরদোলায় বসলাম। নাগরদোলায় বসে পুরো মেলাটি একাংশ দেখতে পেলাম, বড়ই সৌন্দর্য। তারপর আমরা আরেকটি অ্যাক্টিভিটি করলাম। পাগলামির শেষ প্রান্তে পৌঁছে গিয়েছিলাম আমরা। এখান থেকে আমরা চলে যাই তার্কিশ গ্র্যান্ড বাজারে। এই দোকানে সবচেয়ে বেশি ভিড় ছিল। এই স্টলে অ্যাকচুয়াল কাস্টমারের চেয়ে আমাদের মতো ফটোগ্রাফার ও কন্টেন্ট ক্রিয়েটর বেশি ছিল। যাই হোক, আমরা আপনাদের দেখানোর জন্য এখানে কিছু সময় দিয়েছি। এবার কিছু কেনাকাটা করার সময় হলো। আমরা ইন্ডিয়ান জুতা আর বাংলাদেশি হস্তশিল্প স্টল থেকে ব্যাগ কিনে নিয়েছি। বাণিজ্য মেলার স্টল, স্টলম্যান, এনভায়রনমেন্ট খুব ভালো ছিল, কিন্তু মেলার শৃঙ্খলা, পরিষ্কার পরিচ্ছন্নতা ও নিরাপত্তার দিকে আরও অনেক বেশি গুরুত্ব দেওয়া উচিত বলে মনে হয়।
অনেকদিন পর এমন কোনো মেলায় ঘুরতে এসেছি, ভালো লেগেছে। আপনারাও আসবেন, দাওয়াত রইল। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।